আল্লাহকে খোদা বলা এবং সালাতকে নামাজ বলা, এতে কি গুনাহ হয়?
সালাতকে নামাজ বলা কোনো দোষণীয় নয়, এটা অনুবাদ হইতে পারে।
আচ্ছা,
তবে সলাতকে সলাৎ বলাটাই ভালো, যেহেতু কোরআনের ভাষায় সলাৎ, অতএব আল্লাহ যে ভাষায় এটা শব্দটা ব্যবহার করছেন সেই শব্দটা ব্যবহার করাই উত্তম।
সেটাই বলা বাঞ্ছনীয়। জি
আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি তার নাম রাখছেন আল্লাহ, এবং কোনো নামের কোনো অনুবাদ হয় না।
জি
যেমন আব্দুল করিম, আমরা বলবো না দয়ার দাস, এই কথা বলবো না, বরং আব্দুল করিম যে কোনো ভাষায় লিখবে আব্দুল করিম লিখবে, ইংরেজি বলি, বাংলা বলি, হিন্দি বলি, না যে কোনো ভাষায় এই নামটাই থাকবে।
জি
আমরা পাসপোর্টের নাম ভাষা অনুযায়ী চেঞ্জ করে না নাম লিখি না।
জি
ঠিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নাম রাখছেন আল্লাহ, অতএব এটাকে অন্য কোনো ভাষায় অর্থ দিয়ে রূপান্তর করা ঠিক হবে না। কারণ খোদা হইলে, আল্লাহ হইলে তার যত সিফাত আছে গুণাবলী সব সহকারে বোঝায়, আর খোদা হইলে একটা বোঝায়, সে খোদ আনেওয়ালা, তিনি নিজে নিজে আসছেন।
জি আচ্ছা,
কাজে এখানে পুরা কমপ্লিট অর্থ। যেন আমি যদি বলি আব্দুল করিম, তাহলে আব্দুল করিম যখন নাম বলে তাহলে কমপ্লিট সিফাত, তার রং, তার আকৃতি, তার কি যোগ্যতা, সব কিছু চলে আসে।
তার বৈশিষ্ট্য সব চলে আসে। জি,
আর যদি একটা বলি তাহলে একটা হলে বাকিটা হলো না, অর্থাৎ এটা অনুবাদ হয় না, এটা তার একটা বৈশিষ্ট্য বর্ণনা করলাম।
লিমিটেড করে দেওয়া হলো।
হ্যাঁ, আল্লাহ খোদ আনেওয়ালা, তিনি এটা তার একটা সিফত বৈশিষ্ট্য, তিনি নিজে নিজে হয়েছেন, কেউ তার সৃষ্টি করেনি, এটা লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, এটা এই সেই হিসাবে তিনি খোদা, কিন্তু আল্লাহর অনুবাদ নয়।
জি আচ্ছা, দেখা প্রসঙ্গ আমি জানতে চাই, আমাদের দেশে দেখা গেলো যে ইসলামে যারা কাজ করেন তাদের যে সাহিত্যগুলো আমরা পাই সেখানে কিন্তু খোদা শব্দটা লেখা থাকে, তারা আসলে কেন করেন এটা, তারা কি জানেন না?
এটা আসলে, এটা হলো, হ্যাঁ এটা হলো জানে, খেয়াল করে না। এটা হলো এই দেশে যখন ফার্সি প্রচলন ছিল, এই যে নামাজ বলি, এই যে পেশকার বলি ইত্যাদি, যেগুলো কানুন ইত্যাদি অনেক কিছু শব্দ, এই দেশে যেহেতু দীর্ঘকাল ফার্সি ভাষা রাষ্ট্রীয় ভাষা ছিল ফার্সি, রাষ্ট্রীয় ভাষা ফার্সি থাকার কারণে এই শব্দগুলো আমাদের ভাষায় ঢুকেছে এবং কেউ কেউ এখন এটা পরিহার করছে, কেউ কেউ আগেরটা এখন রয়ে গেছে।
জি, রোজা বলি, সেরেস্তাদার বলি,
তবে আগে যেহেতু ফার্সি প্রচলন প্রভাবটা বেশি থাকার কারণে এটা ব্যাপক আকারে ঢুকেছে, এখন আস্তে আস্তে আলহামদুলিল্লাহ এটা কমে যাচ্ছে, এখন কমে যাচ্ছে।
আনন্দের বিষয় যে এখন কমে যাচ্ছে আসলে। শুক্রিয়া। তিনি মালয়েশিয়াতে একটি চীনা কোম্পানিতে চাকরি করেন। তো তিনি ফজরের নামাজটা তিনি যথাসময় পড়তে পারেন, কিন্তু জোহর, আসর এবং মাগরিব নামাজ তাকে পড়তে দেওয়া হয় না। এখন তিনি সেগুলো একসাথে পড়ে নেন, এটা কি ঠিক হবে আসলে?
প্রথম কথা হলো, তিনি যেহেতু ওখানে চাকরি করেন, অতএব চাকরির বিধি তাকে মানতেই হয়। তবে এটাকে কন্টিনিউ করা অথবা লিঙ্গার করা ঠিক না, বরং তিনি চেষ্টা করা উচিত বিকল্প পথ বার করা এবং আল্লাহর নিকট তৌফিক কামনা করা।
বিকল্প পেশাতে যাওয়ার
যতক্ষণ পর্যন্ত না পায় তত পর্যন্ত তার নামাজ হবে, অপারগতার কারণে।
অপারগতার কারণে আসলে। তা আমরা পরামর্শ দিচ্ছি যে তিনি যাতে জবটি পরিবর্তন করে নতুন একটি জব নিতে পারে, সেটা দরকার।
চেষ্টা করবেন এবং আল্লাহকে তৌফিক চাইবেন, আল্লাহ যেন একটা সুন্দর ব্যবস্থা করে দেয় যাতে নামাজগুলো সঠিকভাবে আদায় করতে পারেন।
জি আচ্ছা, ওনার দ্বিতীয় প্রশ্ন ছিল যে উনি যে কোম্পানিতে চাকরি করেন সেখানে মেয়েরা থাকেন, মেয়েদের পোশাকগুলো একেবারে সংকীর্ণ, একেবারে ইসলাম সম্মত নয়। তো এরকম অবস্থায় তার সাথে কাজ করাটা কি ঠিক হবে, বা এখান থেকে পরিত্রাণে কি উপায় হতে পারে?
সেটা আগে যেটা বললাম সেটা হলো তিনি চেষ্টা করবেন বিকল্প ব্যবস্থা করার, আর আল্লাহকে তৌফিক চাইবেন।
একই প্রশ্ন উত্তর।
সেকেন্ডলি হলো তিনি যত সম্ভব তার চক্ষুকে অবনমিত রেখে, নিজের কন্ট্রোলে রেখে, নিজের যৌন চাহিদাকে কন্ট্রোলে রেখে, ওদিকে কোনো খেয়াল না করে উনি ওনার কাজ করবেন, যতটুকু সম্ভব ওটা করবেন, আর যতটুকু সম্ভব তিনি চেঞ্জ করার চেষ্টা করবেন।
আচ্ছা, ওনার তৃতীয় প্রশ্ন এবং শেষ প্রশ্ন হচ্ছে যে বাবা মায়ের জন্য কি নামাজ পড়ে দোয়া করবেন নাকি দান সাদাকা করবেন?
জি, বাবা মার জন্য নামাজ পড়ে দোয়া করতে পারেন, দান খয়রাত করে দোয়া করতে পারেন, যে কোনো নফল ইবাদত করে, যে কোনো ইবাদত করেই তিনি দোয়া করতে পারেন, সে আর্থিক হোক শারীরিক হোক যেটাই হোক।
আচ্ছা।